আমি জানি না যে আমাদের দেশের মদ্দা লোক আর মেয়ে লোকগুলো কবছরে তারা যৌবনে পদার্পণ করে, বুড়ো হয়ে গেছে, মাথার চুল পেকে গেছে, মুখের দাড়ি পেকে গেছে, তারপরেও নামাজই হয় না। তার মানে কি সাবালক হয়নি? সাবালক হয়েছে? একটু কথা বলে। সাবালক যে ব্যক্তি হবে, যে সন্তানটা সাবালক হবে বা সাবালিকা হবে, তার জন্য তো নামাজটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। কিন্তু বুড়ো হয়ে গেল, মাথার চুল পেকে সাদা হয়ে গেল, মুখের দাড়ি পেকে সাদা হয়ে গেল, গোঁফগুলো আর দেখার মতো নেই, কিন্তু নামাজ পড়তে যায় না। তার মানে কি ওরা এখনো যৌবনে পদার্পণ করিনি, শুধু জুমার দিন একদিন করে যায়। তার মানে কি ভাবতে হবে যে মেয়ে লোকরা, আমাদের দেশে মেয়ে লোকরা এই মাসে একটা পিরিয়ড থাকে না, পিরিয়ড পিরিয়ডের সময় ওদের কোনো নামাজ থাকে না। মাসে মহিলারা এক সপ্তাহ তিন দিন থেকে নিয়ে সর্বোচ্চ দশ দিন পর্যন্ত তাদের যে সময়কালটা পিরিয়ডের, সেই সময়ে আল্লাহ পাক নামাজটা মাফ করে দিয়েছেন। কিন্তু আমাদের দেশের মদ্দা লোকগুলো তাদেরও সপ্তাহে ছদিন মাপ, তার মানে কি ওরাও সেই নাপাক অবস্থায় পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে। লজ্জা লাগবে ভাই, লজ্জা লাগবে? শুধু জুমার দিন দেখা যায় কখন, যখন ইমাম সাহেব খুতবা শুরু করবে ঠিক সেই মুহূর্তে যাবে, দুই রাকাত নামাজ পড়ে তারা ফিরে আসবে। তার মানে কি বাকি দিনগুলো নামাজ কাজা করেছে, তার মানে কি ওই ওরা নাপাক অবস্থায় ছিল, মানে পিরিয়ড চলছিল, পিরিয়ড অবস্থায় তো নাপাক থাকে, মহিলাদের জন্য নামাজ মাফ থাকে। আমাদের দেশের যুবক এবং যুবতীগুলি বা আমাদের দেশের জোয়ান বৃদ্ধ সকল স্তরের মানুষ যারা পুরুষ পুরুষ, তারা সপ্তাহে ছদিন তাদের মানে শরীর অসুস্থ থাকে, মানে শরীর নাপাক থাকে, সেই পিরিয়ড চলে। জুমার দিনটা খোলা থাকে, ওই দিন শুধু মসজিদে যায়। ওই একদিন গেল মানে মোটামুটি জান্নাত কিনে নেওয়ার মতো। কিন্তু মনে রাখেন যে জান্নাত আপনার জন্য জুটবে তখন যদি আপনি পাঁচটা বিষয়ের উপরে ইস্তেকামাত থাকেন, পাঁচটা স্থান পাঁচটা বিষয়ের উপরে আপনি যদি পূর্ণাঙ্গ অবস্থায় থাকেন, তাহলে আপনার জন্য জান্নাত জুটবে, তা না হলে জুটবে না। প্রথম নম্বরে নামাজ, দ্বিতীয় নম্বরে ইকাম সালাতি ওয়া ইতাইজ যাকাত, সমর্থন থাকলে যাকাত, ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, চতুর্থ নম্বরে সামর্থ্য থাকলে হজ, অসৌমি রমাদান, তারপরে রমজান মাসের রোজা। আজকে আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজের ভিতরে সে মহব্বত আসে না, ভালোবাসা আসে না। জুমার দিন নামাজ পড়তে গেলাম, আমাদের ভিতরে মহব্বত আসে না নামাজের প্রতি। তার কারণ হলো, তার উদাসীনতার কারণ হলো আল্লাহর প্রতি মহব্বত, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি প্রেম ভক্তি কিছুই না থাকার কারণে আমরা যত ইবাদত করি না কেন, ইবাদতের ভিতরে আমরা আনন্দ উপভোগ করি না, ইবাদতের ভিতরে আমরা কোনো মজা পাই না। কিন্তু আল্লাহকে যদি আমরা প্রকৃত ভালোবাসতে পারতাম, আল্লাহকে যদি প্রকৃত মহব্বত করতে পারতাম, তাহলে অবশ্যই শুধু জুমার দিন নয়, বরং প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্ত জুমা হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যখন করোনা ভাইরাস আছে, করোনা ভাইরাস কিংবা ওই একটা সে ডিস্কো রোগ দেখা যাচ্ছিল না, সে কি করে ঢুকে যাচ্ছিল, মানে পান্তি বুড়িয়ে রাখতে হচ্ছিল, মানে ঝিমঝিমে ঝিমঝিমে বা ডিস্কো রোগ, মানে তখন ওই সম্পদ সব ঢুকে যাচ্ছে ভেতরে, পানিতে চুবো, ওকে চুবো। তখন মসজিদে মনে হচ্ছে মগরিবের সময় গিয়ে দেখা যাচ্ছে সে জুমার থেকে লোক বেশি। করোনার সময় যখন শুরু হলো, তখন হুজুরা বলতেছে আর মসজিদে কেউ এসো না, ছজন করে আমাকে পারমিশন দিয়েছে। তখন এদিকে চাচা কাঁচা দিচ্ছে, হ্যাঁ হুজুর তোমরা নামাজ পড়তে ডাকো, আজ ওইদিকে আজকে তোমরা নিষেধ করতেছো। ও চাচা আজকে তো করোনা নেই, আজকে তো কোনো নিষেধ নেই, তা আজকে কি তোমাদের অবস্থা কি? মসজিদগুলো খালি কেন? তোমরা মগরিবে গেছো, আসরে গেছো, এশায় গেছো, কি কারণে? এখান থেকে তো বলা যেতে পারে যে তোমাদের আল্লাহ কলেরা, ডায়রিয়া, বেরাম যখন দেবে তখন তোমরা মসজিদে যাবা, তাছাড়া মসজিদ তো চেনবা না। আল্লাহর কাছে আমরা প্রত্যেকদিন দোয়া করি, ও রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষদের প্রতি শান্তি সুখ অবতীর্ণ করুন, সমস্ত মানুষদেরকে আল্লাহ এমন কিছু নিয়ামত দিন যে নিয়ামতের কারণে তারা পৃথিবীর জমিন সুন্দরভাবে পরিচালনা করতে পারে। দোয়া করতেছে। তো ইমাম সাহেব বলতে হবে যে হুজুর ও দোয়া আর করো না, এবার করো যে আল্লাহ করোনার মতো আর একটা মহামারী দাও যদি মসজিদগুলো ভর্তি হয়। প্রত্যেক সকল স্তরের দিন দরদি, দিন পিপাসু, নবীওয়ালা, আল্লাহওয়ালা আব্বা জান ও ভাইদেরকে বলবো, আম্মা জান ও বোনদেরকে বলবো যে আপনারা প্রত্যেকে নামাজ পড়।
শুরু করুন। সাত বছর বয়স হয়ে গেল, সন্তানদের নামাজের জন্য তাকিদ দিন। দশ বছর বয়সে সন্তানটা যদি নামাজ কাজা করে, নামাজটা যদি ছেড়ে দেয়, তাকে প্রহার করুন। যদি আপনি আব্বা মা হয়ে দায়িত্ব না পালন করতে পারেন, কিয়ামতের দিন আব্বা পাক আল্লাহ পাক আপনি আব্বা হিসেবে, আপনি আম্মা হিসেবে ওই সন্তানের কারণে জাহান্নামে যেতে হবে। আমাদের আপনার নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়েছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আশরাতা সিনিন। নবী আমার পাক জবানে জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, তোমাদের সন্তানরা যখন সাত বছর বয়সে উপনীত হবে, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন। ও আমার সাহাবীরা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, তোমাদের সন্তানদের জন্য নামাজের জন্য তাকিদ দাও। তোমাদের সন্তানরা যখন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আশরাতা সিনিন, তারা যখন সাত বছর বয়স থেকে অভ্যাস শুরু করবে নামাজ আদায় করা, কিন্তু না না, তোমাদের সন্তানকে যদি সাত বছর বয়সে তোমরা তাকিদ না দাও, তারা অভ্যস্ত হবে না। নামাজ পড়তে পড়তে তারা যখন অভ্যস্ত হয়ে দশ বছরে উপনীত হবে, ও আমার সাহাবীরা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আশরাতা সিনিন, তারা যখন দশ বছরে উপনীত হবে, যদি নামাজ কাজা করে, তুমি আব্বা হয়েছো, তুমি আম্মা হয়েছো, তুমি আব্বা হয়েছো, আম্মা হয়েছো, তোমার সন্তানটা দশ বছরে পূর্ণ হয়েছে, কিন্তু নামাজ পড়লে না, তাকে তুমি প্রহার করো। যদি তুমি তোমার সন্তানদের তুমি যদি তুমি তোমার সন্তানকে সাত বছরে তাকিদ দিতে পারো নামাজের জন্য, দশ বছরে যদি তাকে প্রহার করতে পারো, ও আমার সাহাবীরা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আব্বা মা যখন কিয়ামতের ময়দানে মাশারে হাশরের ময়দানে আল্লাহ পাক যখন বিচার করে দেবে, আল্লাহ পাক যদি আব্বা মার ঠিকানা জাহান্নামে বানিয়ে দেয়, জাহান্নামের দরজার দরজায় গিয়ে পৌঁছেছে আব্বা মা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সন্তানকে বানিয়ে দেবেন নেককার সন্তান, দীর্ঘ সন্তান। আব্বা মার কার আব্বা মা যখন জাহান্নামের দরজায় গিয়ে পৌঁছাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সন্তানকে বলবেন, যাও যাও চলে যাও, তুমি তোমার আব্বা মাকে ওই জাহান্নাম থেকে টেনে জান্নাতের ভিতরে প্রবেশ করো। জয় বলেন সুবহানাল্লাহ।
কিন্তু মনে করেন যে সন্তান যদি দশ বছরে উপনীত হলো, আব্বা মা যদি নামাজের জন্য তাকিদ না করে, যদি শতবার হুজুরা বলার পরেও আপনারা শুনছেন, শোনার পরেও যদি আপনারা সন্তানদেরকে তাকিদ না দেন, আল্লাহ পাক আপনাদের কঠিন জাহান্নাম রেখে দিয়েছে। আল্লাহ পাক বললেন যে দুনিয়াতে ফিতনা হলো তোমাদের সন্তান, তোমাদের ধন সম্পদ। তোমাদের সন্তান যেমন তোমাদের জন্য ফিতনা, তোমাদের তোমাদের সম্পদ ঠিক তেমনই ভাবেই ফিতনা। তোমাদের সন্তানের কারণে তোমরা যাবা জান্নাতে, তোমাদের সন্তানের কারণে তোমরা যাবা জাহান্নামে। সন্তানকে উপযুক্ত সন্তান বানিয়ে নাও, সন্তানকে নেককার দিনদার সন্তান বানিয়ে নাও। প্রিয় ভাইরা আমার, আজকে সন্তানরা বড় হয়, আমরা প্রত্যেক বিষয়টাই পরিচর্যা করি, তাদের কাছ থেকে খোঁজ খবর নিই, কিন্তু নামাজের বিষয়ে আমরা কিন্তু প্রচন্ড পরিমাণ গাফেল। বাপ মা যেমন গাফেল, সন্তানরাও ঠিক তেমনই গাফেল। আমরা জানি যে কোন সন্তান যখন বারো বছরে উপনীত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে বড় একটা নিয়ামত দেয়। সেই নিয়ামতটার নাম হলো যৌবন। যৌবনে যখনই পদার্পণ করবে কোন সন্তান, সন্তান যৌবনে পদার্পণ করার পর থেকে আল্লাহ পাক তাকে নামাজের জন্য নেকি এবং গোনা লিখবেন। যদি সন্তান বারো বছরে উপনীত হয়েছে, মনে করুন নামাজ কাজা করেছে, তার আমল নামায় গোনা লিপিবদ্ধ করতে শুরু হয়ে গেছে, কিন্তু সন্তান বারো বছরে উপনীত হওয়ার পরে মনে করুন সন্তানটা নামাজ আদায় করেছে, তার আমল নামায় নেকি লেখা হচ্ছে, নেকি লেখা শুরু হয়ে গেছে। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়েছেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, দ্বীন ইসলামটা স্থায়িত্ব রয়েছে পাঁচটা বিষয়ের উপরে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যদি দ্বীন ইসলামের উপরে স্থায়িত্ব থাকতে চাও, সর্বপ্রথম তোমরা দ্বীন ইসলামের জন্য ঈমান গ্রহণ করে নেবে। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দ্বিতীয় স্থানে তোমরা নামাজটা আদায় করবে। যে বলুন সুবহানাল্লাহ। মনে করুন আমাদের ভিতর ঈমান আছে, আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, ও মালাইকাতিহি, আল্লাহর মালাইকা ফারিস্তাদের প্রতি ঈমান নিয়ে এসেছি, ও কুতুবিহি, আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান নিয়ে এসেছি, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি ঈমান নিয়ে এসেছি, ওয়াল কদরি খাইরিহি, ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে তার উপরে ঈমান নিয়ে এসেছি, ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, আমরা প্রত্যেকেই ইন্তেকাল হয়ে যাব, মৃত্যুবরণ করব, পুনরায় আবার উত্থিত হব। মানে ঈমানের সাক্ষ্য দেওয়া হলো। হুজুর আপনি উপরে আসেন, আপনি উপরে আসেন। তো আমরা এই সাক্ষ্য দিলাম, আমরা ঈমানটা পূর্ণ করলাম। এখন আমরা যদি নামাজ না আদায় করি তাহলে যতই আমরা যতই বারবার আমরা বলি না কেন আল্লাহ যে আমার অমুক ভাই ইন্তেকাল করেছে, তিনি খুব ভালো ছিলেন, তানাকে জান্নাত দিন, পরকালে সুখ শান্তিতে রেখে দিন। এখন যদি দুনিয়াতে আমরা নামাজ কাজা করে যাই, হাজারবার যদি আমরা বলি যে আল্লাহ তাকে জান্নাত নসিব করে দাও, আচ্ছা জান্নাত নসিব হবে ভাই? হবে? হবে না, জান্নাত নসিব হবে না। দ্বিতীয় নম্বরে নামাজ আমাদের প্রত্যেকের আদায় করতে হবে। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আফদালুল ইবাদাতি ইবাদাতিস সালাহ, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহ পাক আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করা। কোন ব্যক্তি যদি নামাজ কাজা করে না না ওই ব্যক্তি জান্নাতের ভিতরে যেতে পারবে না। নবী আমার হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মান হাফাযা আলাইহা মান হাফাযা আলাইহা নূরান মান হাফাযা আলাইহা নূরান, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে ব্যক্তি নামাজকে রক্ষণাবেক্ষণ করবে, নামাজকে যথাসময়ে আদায় করবে, কাল কিয়ামতের ময়দানে মাশারে ওই ব্যক্তির জন্য নামাজটা উজ্জ্বল আলোক রশ্মি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবী আমার পরে জানিয়ে দিলেন, অবুরহানান, যে ব্যক্তি দুনিয়াতে নামাজ আদায় করবে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাসরের ময়দানে কঠিন বিচারের সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন বান্দা বান্দিদেরকে প্রশ্ন করবে, বান্দা বান্দিদের কাছ থেকে যখন দলিল নেওয়ার জন্য বলবেন, আয় আমার বান্দা বান্দিরা, তোরা কি এমন ইবাদত করেছিস, কি এমন আরাধনা করেছিস, আমি আল্লাহ দেখতে চাই, আমার কাছে নিয়ে আয়। অবুরহানান, নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, সেদিন নামাজটা তাদের জন্য দলিল স্বরূপ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
একদিকে নামাজ আমি আদায় করলাম, আমার জন্য কিয়ামতের দিন নামাজটা উজ্জ্বল আলোকের আলোক রশ্মি হয়ে গেল, অপরদিকে কিয়ামতের দিন আমার জন্য নামাজটা দলিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কিন্তু নামাজ যদি আমরা কাজা করে যাই, পরে হাদিসের ভিতরে এসেছে যে ব্যক্তি নামাজ কাজা করবে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে মাহশারে না পাবে কোনো আলো, তাদের জন্য কোনো দলিল থাকবে না, তারা বিনা দলিলে জাহান্নামের ভিতরে চলে যাবে, তাদের কাছে কোনো দলিল থাকবে না, তাদের জন্য কোনো আলো থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। আজকে দুঃখ লাগে যখন একজন ব্যক্তি সন্তান জন্ম দিলেন, সন্তান জন্ম দেওয়ার পরে নবী আমার জানিয়ে দিলেন সেই সন্তানটা যখন সাত বছর বয়সে উপনীত হবে তাদেরকে নামাজের জন্য তোমরা আদেশ করতে পারো, আদেশ করো। কিন্তু ওই সন্তানটা যখন সাত বছর থেকে দশ বছরে উপনীত হবে তখন তাদের জন্য বলো নামাজ পড়তে, যদি নামাজ না আদায় করে তাদেরকে প্রহার করো। কিন্তু সন্তান, আমাদের ঘরের সন্তানগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, সাত বছর পার হয়ে গেল, বাপের একবারও মনে হলো না, তাই তো না যে আমার সন্তানটাকে আমরা একবার নামাজের তালিম দিই। সন্তানটা পাঁচ বছর বয়সে যে উপনীত হলো, আমাদের মনে পড়ে গেল, তাই তো আমার সন্তানটাকে স্কুলে ভর্তি করতে হবে, তাকে স্কুলে ভর্তি করে দিলাম। পাঁচ বছর বয়সে সন্তানের জন্য আমরা টিউশনি মাস্টার খুঁজে তাকে প্রাইভেটের জন্য মাস্টারকে আমরা টাকা দিলাম। অথচ সাত বছর বয়সে নবী আমার বললে সাত বছর বয়সে সন্তানকে নামাজের জন্য তাকিদ করো। কিন্তু সাত বছর বয়স হয়ে গেল, পার হয়ে গেল, বাপ একবারও বলল না যে সন্তান বা খোকা কি সোনা, চ আমার সঙ্গে চ মসজিদে যাই। দশ বছরে নবী আমার বললেন যে তাদেরকে প্রহার করো।